জি আমরা বিএস থেকে আসছি তো আমরা একটু আপনাদের প্রোডাক্টগুলো চেক করব কি কি প্রোডাক্ট বিক্রি করেন আপনারা ধনিয়ার গুঁড়া মরিচের গুঁড়া ঘি আছে না এটা ঘি কোথায় আপনাদের মোড়ক কই এগুলো লেভেলিংসে আছে এটা ভেরিফিকেশন করা আছে দুই গ্রাম কম আপনারা তো অনলাইনে দীর্ঘদিন ধরে অনেক প্রচার প্রচারণা করতেছেন আপনাদের প্রজেক্ট কি বাইরের দেশে আছে না কোথায় আছে উগান্ড এটা আপনারা এতদূর পর্যন্ত গেছেন দীর্ঘদিন ধরে বিজনেস করতেছেন আপনাদের তো বিজটাই এবং মোড়কের যে প্রবলেমগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো তো অনেক আগেই করে ফেলানোর কথা ছিল উগান্ডা পর্যন্ত যাইতে পারছেন বিএসটাই যাইতে পারেন নাই নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার আছে আপনাদের বিএসটাই সম্পর্কিত যে লাইসেন্সগুলো আছে

তো এই যে এতগুলো পণ্য আপনারা যে সেল করছেন তাও প্রায় আপনারা দুই তিন বছর আপনাদের অনলাইন সহ যদি ধরি তো আপনারা এখন পর্যন্ত বিএসটি কোনো কোনোরূপ লাইসেন্স আপনারা গ্রহণ করেননি সেটা সিএম লাইসেন্স এবং মরোজাতকরণ লাইসেন্স একটিও আপনারা গ্রহণ করেননি এছাড়াও আপনারা যে রেগুলার যে আপনাদের পেশি ফার্মের যেটি আপনাদের ট্যাগ আপনারা সেটাও ব্যবহার করেননি তো আমাদের মরকের উপরে যে প্রসিকিউশন সেটি ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দুই হাজার আঠারো এর চব্বিশের এক ধারায় এবং এটা স্বাস্থ্য হচ্ছে বিয়াল্লিশ ধারায় এবং আমাদের যে সিএম যিনি প্রসিকিউটর তিনি বাংলাদেশ স্ট্যান্ডার্ডস অ্যান্ড টেস্টিং স্টেশন আইন দু হাজার এর পনেরো ধারায় তারা দুইজনই আপনার এই অপরাধটিকে বিচারের জন্য সাবমিশন করেছেন তো আমরা সার্বিক বিবেচনায় আপনাকে একটু জানিয়ে রাখি যে প্রত্যেকটা আইনে আমাদের আইটেম ওয়াইজ আপনাকে এক লক্ষ টাকা সর্বোচ্চ জরিমানা আছে অনাদায় দুই বছরের কারাদণ্ড তো আমরা প্রথমবারের মতো আপনাকে সতর্কতামূলক প্রত্যেকটা আইনে অর্থাৎ ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দুই হাজার আঠারো এর চব্বিশের এক ধারায় পঁচিশ হাজার টাকা এবং বাংলাদেশ স্ট্যান্ডার্ডস অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউশন দুই হাজার এর পনেরো ধারায় পঁচিশ হাজার টাকা সর্বমোট পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হচ্ছে এবং আলাদা আলাদাভাবে দুটিতে আপনাকে পনেরো দিন এবং পনেরো দিনের কারাদণ্ড ঘোষণা করছি অনাদায়